সূর্য ডুবা এবং উঠার যখন উঠা এবং ডুবার যখন সে রাইটার পড়তে লাগলো, যখন সায়েন্সদান লিখতে লাগলো কি লিখতে লাগলো কি পাকিস্তানে সূরজ পঁয়ত্রিশ ডিগ্রিতে তুলু হচ্ছে তো পঁয়ষট্টি ডিগ্রিতে ডুবে যাচ্ছে, পঁয়ত্রিশ ডিগ্রিতে পাকিস্তানে যদি সূর্য উঠছে সকাল বেলাতে তো বিকাল বেলাতে সন্ধ্যার সময়ে পঁয়ষট্টি ডিগ্রিতে ডুবে যাচ্ছে। আফগানিস্তানে সূরজ যদি চল্লিশ ডিগ্রিতে তুলু উঠছে তো সন্ধ্যার সময় ডুবছে তো পঁচাত্তর ডিগ্রিতে ডুবছে। এইভাবে সায়েন্সদান যখন প্রত্যেক দেশের নাজারা করে বলতে লাগলো কি সূর্য অমুক টাইমে উঠছে, অমুক টাইমে ডুবে যাচ্ছে, এতটি টাইমে উঠছে, এতটি টাইমে ডুবে যাচ্ছে। তারপরে যখন ইন্ডিয়ার সরজমিনে আসলো, আসার পরে যখন উংলি ইন্ডিয়ার সরজমিনের উংলি যখন পড়লো তখন সায়েন্সদান বলতে লাগলো কি সূর্য ইন্ডিয়ার সরজমিনে বাষট্টি ডিগ্রিতে উঠছে আর বিরানব্বই ডিগ্রিতে বিরানব্বই ডিগ্রিতে ডুবে যাচ্ছে। সায়েন্সদানকে বলা হলো কিতাব ফেলে দাও, আর দেখার দরকার নাই, আর কোনো দেখার দরকার নাই। বাষট্টি হচ্ছে আল্লাহর আদাত আর বিরানব্বই হচ্ছে রসুল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাত। মতলব কি সকাল বেলা সূর্য যখন ইন্ডিয়ার সরজমিনে উঠছে তো লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আর সন্ধ্যাতে যখন গুরুব হচ্ছে ডুবে যাচ্ছে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত খাজা গরিব নওয়াজ
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবা আমার খাজা গরিব নওয়াজ ইন্ডিয়ার সরজমিনে আসলেন, দিন আমাদের জন্য বাঁচালেন, দিন বাঁচিয়েছেন। কিন্তু আমরা কি সেই দিনকে রেখেছি? বলেন রেখেছি? নাই, চলে গেছে দিন। আমরা মুসলমান শুধু নামের আছে, কাজের মুসলমান কিছুতেই নাই। হ্যাঁ, মুরগা মুসাল্লাম খানেওয়ালা হয়ে আছে। বাপ খাজা গরিব নওয়াজ ইন্ডিয়ার সরজমিনে এসেছেন, না সেখানে বোমা বারুদ নিয়ে এসেছিলেন, না তলোয়ার ফারসা নিয়ে এসেছিলেন, না কাউকে এক থাপ্পড় মেরেছিলেন, কিছুই করেনি, কিছুই করেনি। যখন ইন্ডিয়ার সরজমিনে আসলেন তো তিনার কিরদার দেখে নব্বই লক্ষ হিন্দু মুসলমান হলো। কারণ কি? তিনি কি এমন কি এমন নিয়ে এসেছিলেন? কাউকে তো এক থাপ্পড়ও মারেনি, কারোর সঙ্গে ঝগড়া বিবাদও করেনি, তাহলে কি করে হলো? আমার নবীর সিরাত নিয়ে, নবীর ইশক মোহাব্বত নিয়ে যখন ইন্ডিয়ার সরজমিনে আসলেন আর সেই মোহাব্বত বাড়তে লাগলেন, তো সেই মোহাব্বত।